আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে বেচাকেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি ষাঁড় গরুর আপডেট নিয়ে। আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে হাটটি অবস্থিত। দর্শক, এখানে ষাঁড় গরুর আমরা আপডেট দেই না, কিন্তু অবশেষে প্রচুর পরিমাণে ষাঁড় গরু দর্শক এখানে আমদানি হয়ে থাকে, যেগুলো মূলত মাংস এবং খামার উপযোগী, ঠিক আছে। তো এই হাটে আপডেট তেমন একটা না দেওয়ার কারণে মোটামুটি প্রচুর পরিমাণে আমদানি থাকে, যেখানে বেচা কেনাটাও একবারে কম, ঠিক আছে। ষাঁড় গরুগুলোর বেচা কেনা একবারেই কম, কারণ এইগুলোর আপডেট আমরা রেগুলার দেই না। তো আজকে একটু ফ্রি টাইম পাইছি, তো মনে করলাম আপনাদের একটু ষাঁড় গরুগুলো দেখাই, যাতে করে আইডিয়া করতে পারেন যে এখানে কেমন দামে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর যদি পছন্দ হয় তাহলে এখান থেকে আসে দেখে শুনে দর্শক কিনে নিয়ে যাইতে পারবেন, ঠিক আছে। তো দেখা যাক, এইটার মাথার ডিজাইনটা ভালো, মোটামুটি গরুটা বিক্রি হবে হয়তো 1 লাখের আশেপাশে, 2-4-5 হাজার বেশি আর কি। চাচা, এটা বয়স হয়েছে দুই দাঁত, হ্যাঁ? কত চাচ্ছেন এটা? 120। হ্যাঁ, কত বলছে দাম? 100। 1,20,000 দর্শক চাচ্ছেন, আর 1 লক্ষ দাম বলছে, ঠিক আছে। শার্টটা মানে মাথার ডিজাইনটাও ভালো, আর হালকা একটু শাহিওয়াল, দেশালের পেট থেকে শাহিওয়াল হওয়া। তো দুই দাঁত বয়স। তো দেখা যাক এখানে যে আমদানিগুলো রয়েছে, আমরা ধীরে ধীরে একটু করে আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করি। যদিও ষাঁড় গরু ভিডিও করার অভ্যস্ত আমি না, তারপরেও আজকে চলে আসছি। কত ভাই এটা দাম কত রাখছেন?
দাম 20 চাইছে,
20। হ্যাঁ, কত বলছে?
তাই না মানে 10 যাচ্ছে,
10 যাচ্ছে। হ্যাঁ? দাঁতছে? দাঁতে নেই তো?
কেবল দাঁত ফাটেছে।
দাঁতে আসে নাই, তবে দাঁতে যাবে আর কি। কোরবানিতে চলবে না?
কোরবানিতে একটা সে দেখা
কুরবানির আগে চালা।
100 100 চলবে। আচ্ছা ঠিক আছে। ভাইয়ের এটা দাঁতে নাই না? কত চাচ্ছেন? 20, 1,20,000। কত বলছে? 1 লক্ষ না,
1 লক্ষ বলেছে, 7 বলেছে, 5 বলেছে, 8 বলেছে।
মানে 10-এর নিচে। 1,10,000-এর নিচেই দাম বলছে। তো দেখছেন ষাঁড় গরুগুলো, মার্শাল্লাহ। ষাঁড় গরু কিন্তু আমি ভিডিও তেমন একটা করি নাই। দাঁতে নাই ভাই। কত চাচ্ছেন? 130। কত বললো? 10-12। দর্শক 130 চাওয়া, 10-12 দাম বলছে।
তো দর্শক, আমরা ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টায় রয়েছি, তবে অ্যাভেলেবল প্রচুর পরিমাণে কিন্তু ষাঁড় হাটে দেখা যায় বা থাকে, কিন্তু বেচা কিনা নাই বললেই চলে। ঠিক আছে ভাই, এটা দাঁতছে, দাঁতে আসছে? হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন কাকা এটা?
ওখানে কথা বলেন ছেলের সাথে।
আচ্ছা আপনি বলেন, সমস্যা আমি তো কিনবো না, আমি শুধু দাম জানবো।
না বাবা বলতে পারবো ঠিকই আছে, আপনি শুনে ওখানে যা বলবো ওখানে শুনে।
উনি কথা বলতে চাচ্ছেন না তো এই জন্যে।
আচ্ছা বলবেন না কেন, বলেন
কত চাচ্ছেন ভাই এটা?
যান ওখানে যান।
যাক উনি একটু ইয়ে আছে, দেখি আমরা। এটা দাঁত দাঁত দাঁতছে? দাঁতে নাই না, বড় হবে অনেক। হ্যাঁ, কত এটা ভাই? 150, 1,50,000 দর্শক চাচ্ছেন। শাহিওয়াল জাত। কত বলছে এটা? 30-32, 1,30,000-32 দর্শক, 1.5 লক্ষ চাওয়া দাম। এই পাশে আরো একটা ষাঁড়। ভাই এটা দাঁতলো, এটা দাঁতে কয়টা? দুই দাঁত। হ্যাঁ, একবারে স্ট্রেট গরুটা, দুই দাঁত বয়স। বেচা কিনা হবে দর্শক মোটামুটি 25-30, 1 লক্ষ। এটা দাঁতে আসছে? দাঁত আসে নাই না? কত চাচ্ছেন? 1,35,000 দর্শক, 1,35,000 চাওয়া দাম। কত বলছে? 1 লক্ষ 15, 17, 18, 20-এর নিচে নিচেই সব। দর্শক ষাঁড় গরুগুলো কিন্তু আমদানি রয়েছে, কেনার পাটি একবারেই সীমিত, নাই বললেই চলে। এই পাশে হলস্টেইন ফ্রিজিয়ান যেগুলো রয়েছে সেগুলো একটু দেখায় যে আমদানি কেমন হয়। হলস্টেইন ফ্রিজিয়ান গুলো কত এটা ভাই?
65।
1,65,000। কত বলছে ভাই?
30, 25।
25-30। হ্যাঁ, 25-30, 1 লক্ষ। এটা কিন্তু ফ্রিজিয়ানের মধ্যে আমার মনে হয় হালকা একটু জার্সি আছে। কত ভাই এটা?
1,55,000
1,55,000। কত বলছে ভাই?
বলছে 20, 22, 25।
25 পর্যন্ত বলছে। হ্যাঁ? আচ্ছা, 1,25,000 পর্যন্ত বলছে হলস্টেইন ফ্রিজিয়ান যেগুলো।